খুঁটি পুজোর আয়োজন করল ঘোড়াপীর সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এবছর ক্লাবের পুজো আঠাশ বছরে পা দিয়েছে। গত কয়েক বছর ধরে বিভিন্ন থিমের দুর্গাপুজো করে জেলাবাসীর নজর কেড়েছে ঘোড়াপীর সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এবছর তাদের পুজোর থিম রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। শনিবার দুপুর একটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর মোড় সংলগ্ন এলাকায় খুঁটি পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার, ক্লাব সভাপতি সন্তোষ কর্মকার, সম্পাদক কমল ঘোষ সহ অন্যান্য ক্লাব সদস্যরা। রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। মূলত শ্রমিকদের জীবনের গল্প তুলে ধরা হবে পুজো মণ্ডপে। একজন রাজমিস্ত্রি তিল তিল করে রাজপ্রাসাদ তৈরি করেন, পরে ওই ঘরের চাবি মালিকের হাতে তুলে দেন। অথচ সারা জীবন টিনের চালা বা টালির ঘরে বসবাস করেন শ্রমিকরা। তেমনই চিত্র তুলে ধরা হবে পুজো মণ্ডপে। ভাঙা টিনের বাড়ির পাশাপাশি থাকবে অট্টালিকা। অন্যদিকে শ্রমিকদের মডেল তুলে ধরা হবে দর্শকদের সামনে। দুর্গা প্রতিমাতেও থাকবে থিমের ছোঁয়া। স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার বলেন, গত কয়েক বছরের মতো এবছরও ক্লাবের থিম দর্শনার্থীদের মন জয় করবে।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আজকে ঘোড়াপীর মোড়ে খুঁটি পূজার আয়োজন করা হয়েছিল। এই বছর আমাদের পুজো আঠাশতম। আর এবারে আমাদের থিম হলো, থিমের নাম হলো রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। সুতরাং এটা দিয়ে আমরা মূলত মানবিকতাকেই আমরা তুলে ধরেছি, যার কারণ হচ্ছে যে আমরা দেখছি যে যে সমস্ত লেবার শ্রেণীর মানুষরা আমাদের বড় বড় অট্টালিকা, ঘর বাড়ি, নানা রকম কাজকর্ম করছে, কিন্তু পরবর্তীতে আমরা তাদেরকে ভুলে যাচ্ছি। সেই মানে যাতে আমরা মানুষরা সব সকলে মিলে যাতে তাদেরকে ভুলে না যায়, তাদের প্রতি শ্রদ্ধা আমাদের আমরা জ্ঞাপন করতে পারি, সেই থিমটাকেই আমরা আজকে এই মাধ্যম দিয়ে তুলে ধরেছি।